আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। তো বৃষ্টির পরের আজকের দিনটা আলহামদুলিল্লাহ মোটামুটি আকাশটা অনেকটাই পরিষ্কার আছে। তো বিকালটা কেমন হবে জানি না, সকালটা তো মাশাআল্লাহ খুব সুন্দর। আর সকালটা যেহেতু একটু সুন্দর আছে, টাইম ফুলগুলো ফুটছে। তো রৌদ্র বেশি উঠলে তখন দেখা যাবে যে ফুলগুলি আবার নষ্ট হয়ে যায়। তো অনেকের বাগানই এই ফুলগুলো দেখা যায়। তো মাশাআল্লাহ বাগানটা অনেক সুন্দর করে রাখে। তো বৃষ্টি যেমনটা আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম যে বৃষ্টি আসলে গাছে কিন্তু আমাদের খাবারের প্রয়োজনটা অনেকটাই কমে যায়, কারণ বৃষ্টির মধ্যে আল্লাহর রহমতের অনেক কিছু থাকে, যার কারণে দেখা যায় যে বৃষ্টি আসলে আমাদের গাছের অনেক কিছু চাহিদা পূরণ হয়ে যায়। দেখা যায় যে টবে আমরা সকাল বিকাল দুই বেলা আমাদের পানি দিতে হয়, কিন্তু একদিন যদি বৃষ্টি হয় দেখা যায় তারপরে দুই দিন কিন্তু আমাদের গাছে পানি না দিলেও কিন্তু গাছের কোনো সমস্যা হয় না, মাটিতেও কিন্তু কোনো সমস্যা হয় না। তো গতকালকে বৃষ্টির পরে আজকে পর্যন্ত কিন্তু আমি গাছে এখনও কিন্তু পানি দিইনি। তো মাটির দিকে খেয়াল করলে একটু বুঝতে পারবেন যে মাটিটা কিন্তু এখনও কিন্তু অনেকটাই ভিজা আছে। তো যার কারণে আল্লাহর যে রহমতের যে পানিটা, এটার মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণে গাছে খাবার থাকে। তো যাই হোক, তারপরেও গাছে যখন ফুল ফল আসা শুরু হয় তখন আমাদের একটু হলেও গাছে খাবার দিতে হবে। আর খাবারটা আমরা দিব যখন নাকি দেখা যায় যে বৃষ্টি হবে না, তখন সেই ফাঁকেই কিন্তু আমাদের গাছে খাবারটা দিতে হবে। তো আমার এই করলা গাছ নিয়ে পিছনে একটা ভিডিও আছে যে ছোট অবস্থায় গাছের গোড়া বা শিকড় কিভাবে মজবুত করে গাছটাকে উঠানো যায়, ঘরোয়া যে জৈব সারটা সেটা আমি দিয়েছি। তো সেটা দেখতে চাইলে পিছনে যে ভিডিও আছে আপনারা দেখে নেবেন, কয়েকটা ভিডিও পিছনে গেলে ইনশাল্লাহ দেখতে পারবেন। তো আলহামদুলিল্লাহ মাশাল্লাহ করলা গাছটা তো মোটামুটি আল্লাহ রহমতে ফলন আসা শুরু হয়ে গেছে। তো এমতো অবস্থায় আমার গাছে একটু খাবার দিতে হবে। তো যারা আমরা পুরান বাগানি তারা অনেকেই জানি যে গাছে যখন ফুল ফল আসার সময় হয় বা শুরু হয়ে যায় তখন আমাদের কিন্তু পটাশ জাতীয় খাবারটা কিন্তু অনেক বেশি দিতে হয়। তারপরেও বাড়তি কিছু খাবারও গাছে দিতে হয়, যাতে করে গাছ পর্যাপ্ত পরিমাণে খাবারটা গাছ কিন্তু পায়। তো গাছে যদি পর্যাপ্ত পরিমাণ খাবার থাকে আলহামদুলিল্লাহ, গাছ যদি এরকম মাশাআল্লাহ সুস্থ থাকে তাহলে কিন্তু আল্লাহর রহমতে আপনার আপনি যতটুকু আশা করেন আল্লাহ যদি আপনার রিজিকে রেখে থাকে তাহলে কিন্তু আপনি সুন্দর কিন্তু একটা ফলন পাবেন। আর মাশাআল্লাহ গাছগুলো দেখেই বুঝতে পারতেছেন গাছগুলো কিন্তু আল্লাহর রহমতে অনেকটাই সুস্থ আছে। কারণ সুস্থ গাছ চেনার আরেকটা উপায় হলো যে আপনার গাছের ডগা পাতা এরকম সুন্দর ফ্রেশ থাকবে, তাহলে বুঝতে পারবেন যে আপনার গাছ পুষ্ট আছে, পর্যাপ্ত পরিমাণে খাবার পাইতেছে, গাছও সুস্থ আছে। আল্লাহর রহমতে আমার এই দুইটা টবে করলা গাছগুলি, তিনটা করলা গাছ আছে দুইটা টবে, তো সবগুলি গাছে মোটামুটি আল্লাহর রহমতে সুস্থ আছে।
তো বৃষ্টির পানি পেয়ে গাছগুলির চেহারা আরও সুন্দর হয়ে গেছে। তো আমি যে আজকে খাবারটা দিব সেটা দুইটা তিনটা খাবার একসাথে মিক্সড করে দিছি। তো সেই খাবারগুলি আজকে আমি গাছে দিব, তো সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, এখনই দেখাবো। আর গাছে যখনই দিবেন গাছে কিন্তু একটু পরিমাণে কম দিবেন, কারণ যেহেতু গাছের মাটিগুলি এখনও ভিজা আছে। আর দেখা যায় যে বর্ষার সিজনে যদি আমরা তরল খাবারটা বেশি দেই তখন দেখা যাবে যে আবার যদি বৃষ্টি হয় তো ওই পানির সাথে কিন্তু তরল খাবারটা কিন্তু ধুয়ে চলে যায়। আর এই করলা গাছেও কিন্তু একটু থ্রি জি কাটিং বা ওয়ান জি কাটিং এরকম ধরনের কাটিংগুলো করে দিলে কিন্তু ফলনটাও কিন্তু একটু বেশি পাওয়া যায়। তো তো চেষ্টা করবেন আপনাদের গাছের যে আগাগুলি আছে যতটুকু সম্ভব একটু করে আগাগুলি কেটে ফেলে দেওয়ার জন্য, কারণ তখন দেখবেন যে আরও নতুন করে খুব সুন্দর শাখা প্রশাখা বের হয়েছে। তো আমার এখানে তেমন আমার one G cutting two G cutting করতে হয়নি, কারণ একা একাই দেখা যায় যে সুন্দর করে কিন্তু গাছগুলো কিন্তু নতুন ডালপালা বের হওয়া শুরু হয়েছে। তো যাই হোক, আসেন চলেন দেখি যে আজকে কি খাবারটা গাছে দেব। একটু বৃষ্টির পানি ছিল, সেটা ফেলবো কেন, আল্লাহ রহমতের পানি দিয়ে দিলাম। তো যাই হোক, এই যে দেখতে পারতেছেন এই জিনিসটা অনেকেই চিনেন, সরিষার খোল ভিজানো পানি। কিছুদিন আগে আমি এটা ভিজানো হয়েছে, চার পাঁচ দিন আগে। তো এটার সাথে আমি আরও দুইটা খাবার একসাথে মিক্সড করে দিছি, সেটা চাইলে কিন্তু আপনারাও দিতে পারেন, দিতে পারেন কি দিবেন, দিলে অবশ্যই অনেকটাই উপকার হবে গাছের জন্য। তো এটা জৈবও দিতে পারেন, আবার রাসায়নিকও দিতে পারেন। তো সেটার সাথে কি দিয়েছি আমি এটার সাথে, এবার আমি একটু সামান্য রাসায়নিক সার দিয়েছি। এটার মধ্যে দেখা যায় যে পটাশ যে রাসায়নিক সারটা আছে সেটা আমি পরিমাণে, যেহেতু আমার এখানে অনেক পরিমাণে পানি ধরে, তো সেখানে আমি এখানে আমার আমাদের হাতের যে এক মুঠো, এক মুঠোর চাইতেও একটু কম এখানে আমি রাসায়নিক সার যেটা পটাশ সার সেটা আমি এই সরিষার খোল ভিজানো পানির সাথে আর সামান্য একটি ইউরিয়া সার আমি এই গাছের মধ্যে সরি এই সরিষার খোল ভিজানো পানির সাথে কিন্তু আমি কিন্তু মিশিয়ে দিছি। তো দেখা যাবে আমি কিন্তু এই পানিটা সরিষার খোল ভিজানো যে পানিটা আছে সেটা কিন্তু ডিরেক্টলি কিন্তু আমি এখান থেকে নিয়েই কিন্তু গাছে দিয়ে দেবো না। তো দেখতেই পারলেন আজকে আমি কতটুকু পরিমাণে পানি নিয়েছি। তো এর সাথে কিন্তু আমি দেখেন একবারে পাতলা করে, দেখলে বুঝতে পারবেন যে একবারে পাতলা করে কিন্তু আমি এটার সাথে কিন্তু পানি মিশিয়েছি। তো যার কারণে আমার এই গাছের দিলে কিন্তু এখন কিন্তু গাছের কিন্তু কোনো সমস্যা হবে না। তো এখান থেকে আমি দেখা যায় গাছের মধ্যে আরও ছয় থেকে সাতবার আমি এই সরিষার খোল ভেজানো পানিটা ব্যবহার করব। তো তখন দেখা যাবে যে আমি এক মগ পানির সাথে যদি আরও দশ মগ সরি এক মগ সরিষার খোল ভেজানো পানির সাথে যদি দশ মগ পানি মিশাই, সাধারণ নর্মাল পানি, তাহলে কিন্তু আমার এই খাবারটা কিন্তু একবারে লাইট হয়ে যাবে। তখন দেখা যাবে যে গাছের কিন্তু কোনো ক্ষতি করবে না। এমনিতে কিন্তু আমি রাসায়নিক সার খুব গাছে কম দেই।
তো আপনারা যে আমার পিছনে ভিডিওগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন। আর যদি আপনারা যদি রাসায়নিক না দিয়ে যদি জৈবটা দেন তাহলে কিন্তু কলার খোসা এটার সাথে এই সরিষা খোল ভিজানো পানির সাথে কলার খোসাটা আপনারা ভিজিয়ে দিবেন। আর যদি চান তার সাথে একটু সামান্য একটু ইউরিয়া আর একটু আপনার অন্যান্য যে সারগুলি আছে সেগুলি যদি দিতে চান তাহলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। তো এইভাবে করে যদি আপনারা যদি ভিজিয়ে রাখেন, আর ফুল ফল আসলে তো আমাদের গাছে অবশ্যই দিতে হবে, সেটা আপনার হোক করলা গাছ বা হোক আমার অন্যান্য সবজি গাছ, সব গাছই কিন্তু আমাদের কিন্তু অবশ্যই পটাশ যে সারটা সেটা কিন্তু দিতে হবে। কারণ পটাশিয়াম গাছের জন্য ফুল ফল ধরে রাখার অন্যতম উৎস। তো এটা না দিলে কিন্তু আমাদের গাছ কিন্তু ফুল ফল সব ঝরে যাবে। আর এটা যদি আমরা যদি ফুল আসার শুরু থেকে দিয়ে যেতে পারি সপ্তাহে একবার করে, তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ দেখা যাবে যে গাছের ফলন কিন্তু দ্বিগুণের থেকেও বেশি হয়ে যাবে যদি সঠিক মাত্রায় আমরা দিতে পারি। তো আর কলার খোসা ভিজানো পানিটা কিন্তু অনেক উপকার, পটাশিয়ামের খুব উৎস একটা। তো যাই হোক, আমার এই ছোট্ট একটা ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ আল্লাহ।